আপু আপনার নাম?
স্বর্ণালী সরকার।
আচ্ছা, আপনি কি করেন?
অনার্স ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিলাম।
আচ্ছা, তো আমি আপনাকে 5টা কোশ্চেন করবো, 5টার মধ্যে যদি 3টা পেরে যান আপনার জন্য ছোট একটা গিফট আছে। আমরা প্রস্তুত?
ইয়েস।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন, মেয়েদের কোন জিনিস ছেলেরা সবচেয়ে বেশি ব্যবহার করে?
নাম বলে না, না নাম তো ডাকে, ব্যবহার করে।
নাম কেমন হচ্ছে? 1 2 3,
এখানে কি ব্যবহার করতেছে একটু টাইম দেন, একটু ক্লু দেন।
ভেবে বলতে হবে না, ক্লু দেওয়া যাবে না, খুব ইজি এটা, ভেবে বলতে হবে। 2 3 4 5 6 7 8 9 10। আপু একটার মধ্যে একটা পারলেন না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে শরীরের কোথায় ছেলেদের দুটো ফটো থাকে আর মেয়েদের 3টি ফটো থাকে? এটা খুবই ইজি। ছেলেদের দুটো আর মেয়েদের 3টি ফটো থাকে, শরীরের কোথায়, কোন অংশটুকু? 1 2, এটা খুব ইজি, এটা খুবই ইজি, এটা
এইভাবে ক্লু না দিলে তো একটা পারবো না। আমার তো কোনো নেই।
এটা ফেসের মধ্যে আছে, আর একটু ইজি করে দিলাম। 1 2
দুইটা, আমার তিনটা,
হ্যাঁ 3 4 5 6 7,
আমার তো দুইটা ফোঁটা। এই যে কানে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, নাকে আর দুই কানে ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা রাইট রাইট, একদম সঠিক উত্তর এটা। আপু পেরে গেছে লাস্ট মোমেন্টে। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে 25 থেকে আপনি কয়বার পাস নিতে পারবেন? 25 থেকে আপনি কয়বার পাস নিতে পারবেন? 5বার কেন মনে হচ্ছে?
5 5 25।
একটু একটু ভেবে বলেন, কয়বার পাস নিতে পারবেন?
একবার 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 একবার, এই যে 2 আর 5, সেটা একবারই পাঁচ নিতে পারবো।
একবার কেন মনে হচ্ছে? রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু একদম সঠিক বলেছে, 25 থেকে 5 একবারই নেওয়া যায়। আপু 3টার মধ্যে 2টা পেরে গেলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে বরেরটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না, সেই জিনিসটা কি? বরেরটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না। একটু ভেবে বলতে হবে। 3টার মধ্যে আপু 2টা পেরে গেছেন। 1 2,
আপনি প্রশ্ন করে সাথে সাথে কাউন্ট করা স্টার্ট করে।
আচ্ছা একটু একটু টাইম দিলাম। হ্যাঁ, বরেরটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না।
বর নাই তাই জানি না।
1 2 3 4 5 6 7 8 9 10। আপু 4টার মধ্যে 2টা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেন করব। এটা পারলে গিফট আছে, না পারলে ছোট একটা গিফট আছে। লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না?
কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না?
এই যে ছেলেরা শেভ করে।
তো শেভ করে, এটা নিব সঠিক হিসেবে?
নেন, এটা তো মেয়েরা করতে পারবে না।
রাইট, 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 একদম সঠিক উত্তর। আপু পাঁচটার মধ্যে তিনটা পেরে গেছে। সো আপু, কেমন কেমন লাগলো গেমটা খেলে?
অনেক ভালো।
আচ্ছা, তো আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আমি ফলো করি।
আচ্ছা আচ্ছা, কয়টা দেখছেন?
গুনি নাই, ইনফিনিটি।
আচ্ছা, যাই হোক, এই ছোট্ট একটা গিফট আপনার জন্য।
ওকে, thank you.
গেমটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
Thank you so much আপু। আর সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য প্লিজ।
সবাই ফলো করবেন ভাইয়ার পেজ।